আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটা সতর্ক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ইদানিং অনেক বেশি শোনা যাইতেছে বিকাশ প্রতারকের কথা। তারা বিভিন্নভাবে আমাদের থেকে টাকা হাতিয়ে নিতেছে। এই গত দুই একদিন আগে আমাদের পাশের বাড়ির একজনের থেকে একজনের বিকাশ থেকে দশ হাজার টাকা নিয়ে নিছে। গতকালকে আমার বড় বোনের মোবাইলের মধ্যেও কল দিয়েছিল প্রতারক। কল দেওয়ার পরে আমার বড় বোন আমাকে জানাইছে, জানানোর পর আমি বলছি যে এইসব নাম্বারে কল আলে ধরারে দরকার নেই, তাদেরকে বুঝাইতে গেছি না, কারণ বুঝাইতে অনেক সময় লাগবে। আজকে আরেকজনের নাম্বারে এরকম কল আসছে, কল আসছে উনি আমার ফোন দিয়ে কয় এমন এমন আমার নাম্বার আমার নাম্বারে তো এই কলায় এরকম কইতেছে। আমি কইছি আচ্ছা, যে এস এম এসটা আসছে আপনার মোবাইলে ওই এস এম এসটা আমাকে দেন, আর এই এসব কল ধরার দরকার নেই, এগুলো প্রতারকের কল, বাস খালাস। এখন আমরা সবাই কিন্তু এর থেকে বাঁচতে হবে। এখন এর থেকে বাঁচতে কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু বাঁচা যায়। এক নম্বর, কোনো সময়ও বিকাশ অফিস থেকে কল দিয়ে আমাদের থেকে তারা পিন নাম্বার চাইবে না। আমার নিজের ব্যক্তিগত যে পিন নাম্বার, এই পিন নাম্বার তারা কখনো চাইবে না। এই জিনিসটা যদি আমরা ফলো ফলো করি যে আমি বিকাশ পিন নাম্বার তো কেউ চাইবে না, হ্যাঁ আমার বিকাশ নাম্বারটা পিন নাম্বারটা কেন চাইতেছে, তাহলে কিন্তু সব ঠিক হয়ে যায়। আমি যদি বিকাশ সম্পর্কে নাই বুঝি, তাহলে যারা একটু বুঝে আমার পরিচিতের মধ্যে তাদের তাদের সাথে যোগাযোগ করে একটা কাজ করি। আর একটা প্রতারকের সিস্টেম হয়েছে, বলে আপনি এক লাখ টাকা পাইছেন, আপনি পঞ্চাশ হাজার টাকা পাইছেন, আপনি দশ লাখ টাকা পাইছেন, আমাদেরকে পাঁচ হাজার টাকা পাঠাইলে আমরা দশ লাখ টাকা আপনি দিয়ে পৌঁছাই দিব, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিলে আমরা নিয়ে পৌঁছাই দেবো। এই যে প্রতারণাটা, এই প্রতারণাটা মূলত যে এই প্রতারণার শিকার হয়, হ্যাঁ তো হয়তো একটু লোভী লোভী দেখার কারণে হয়, কিন্তু আমরা এটার থেকেও বাঁচতে হবে। আমরা একটা কথা মনে রাখবেন, বর্তমানে যেই একটা সময়ে আপনি যদি একটা রুটি খাইতে মন চায়, এই রুটিটাও কিন্তু অনলাইনে আপনি বাড়িতে এনে দিয়ে যাবে এমন সিস্টেম আছে। তো এত টাকা যদি আপনার লটারির মাধ্যমে পেয়ে থাকেন বা যেভাবে পেয়ে থাকেন, এই টাকাটাকে আপনি বাড়িতে এনে দিত না, আপনি কি এমনই মনে করেন? অতএব আমরা সকলে যদি সতর্ক হয়ে যাই এবং আমরা যদি আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল তাদেরকেও সতর্ক করে দেয়, তাহলে কিন্তু তারাও এই বিকাশ প্রতারণা থেকে বেঁচে যেতে পারে। অনেকখানে শুনছি, আমি বিভিন্ন গ্রুপের মধ্যে দেখছি যে এই প্রতারণা তারা পোস্ট করতেছে, মানে বর্তমানে অনেক বেশি এই এরা ইয়ারা হইতেছে আর কি। আমরা যদি সবাই সবার জায়গা থেকে একটু অ্যালার্ট হয়ে যাই, তাহলে কিন্তু তারা আমাদের সাথে আর প্রতারণা করতে পারে না। অবশ্যই তারা ধরা খাইবো, আস্তে আস্তে ধরা খাইবো, কিন্তু আমার থেকে তো টাকাটা নিতে পারতো না। তবে আমরা সবাই সবার জায়গা থেকে একটু সতর্ক হয়ে যাই, আর আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা জানাই দিই, আর এভাবে না পারলে যে ব্যাপারে যে যে ব্যাপারে জানাই দেই, জানাই দিলে তারাও যদি এর থেকে বেঁচে থাকে, আমার দ্বারা যদি আমার ভিডিওটার দ্বারা যদি একজন মানুষও বিকাশ প্রতারণা থেকে বেঁচে যায়, তাহলে আমার এতটুকুই যথেষ্ট।